বাড়িতে প্রেমের সম্পর্ক না মানায় কীটনাশক খেয়ে আ*ত্মঘাতী নাবালক। মৃতের নাম হাবিবুর শেখ। গত শুক্রবার বহরমপুর থানার বেজপাড়া সুরাডাঙ্গার বাসিন্দা হাবিবুর কীটনাশক খেলে পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার হাসপাতালেই তার মৃত্যু হয়। শোকের ছায়া পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাড়িতে প্রেমের সম্পর্ক না মানায় কীটনাশক খেয়ে আ*ত্মঘাতী বহরমপুর থানার বেজপাড়া সুলাডাঙ্গার বাসিন্দা এক নাবালক। মৃতের নাম হাবিবুর শেখ। পরিবার সূত্রে জানা যায়, হাবিবুর এক নাবালিকার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল। নাবালিকাকে বিয়ে করতে চেয়ে বাড়িতেও জানায় সে। দুজনের বয়স প্রাপ্তবয়স্ক না হওয়ায় দুই বাড়ি থেকে বকাবকি করা হলে গত শুক্রবার কীটনাশক খেলে পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে মঙ্গলবার সেখানেই তার মৃত্যু হয়। এই ঘটনায় শোকস্তব্ধ নাবালকের পরিবার।
ও গত 7 তারিখে বাড়িতে বকাবকির জন্য বিষ খেয়েছিল। তো বিষ খাওয়ার পর আমরা জানতে পেরে মেডিকেল কলেজে ভর্তি করি। মেডিকেল কলেজে ভর্তি করার পর গতকালকে মারা যায় আনুমানিক 1:30 নাগাদ। তো সেখান থেকে পোস্টমর্টমে, আজকে পোস্টমর্টম হয়ে তারপর বডি আমরা পাবো, এখনো পাইনি। ওটা বাড়িতে বকাবকি করা হয়েছিল। ছেলেটার বয়সও এখনও সাবালক হয়নি, 18 বছর বয়স পৌঁছেনি এখনও। তো সে অন্য একটা নাবালককে, নাবালিকাকেই ভালোবাসা করেছিল, মানে গ্রামেই। সেটা বিয়ে তো অসম্ভব আইন অনুযায়ী। তো সেটার জন্যই বাড়িতে বকাবকি করা হয়েছিল এবং মেয়েদের পক্ষ থেকেও একটু চাপ ছিল, সেজন্য বকাবকি করানোই ও বিষ খেয়েছিল।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। 999 টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।